আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে তোমাদের সাথে মহান আল্লাহ তাআলার নিয়ামত আর আমার সুন্দর অভিজ্ঞতা তোমাদের সাথে শেয়ার করতে এসেছি। তাহলে শুরু করা যাক। কি সুন্দর প্রকৃতি! প্রকৃতি দেখতে দেখতে আমরা প্রকৃতির মাঝে খেজুর গাছ দেখতে পাই। গাছে অনেক খেজুর ধরে আছে, কিন্তু গাছ তো আমাদের না, ইচ্ছা থাকলেও পারতে পারলাম না। মন খারাপ করে চলে যাচ্ছিলাম। এমন সময় দেখি কিছু আঙ্কেল খেজুর পাড়তেছে। আমরাও নেমে পড়লাম। দেখি এই সুযোগটা যদি কাজে লাগে। জিজ্ঞেস করলাম, বিক্রি করবেন? বলল বিক্রির জন্য না, মেয়ের বাড়িতে নিয়ে যাচ্ছে। তাই আর কি আমরা চলে আসছিলাম। এমন সময় আঙ্কেল ডেকে অনেকগুলো খেজুর গিফট করলো। খেজুর পাড়া কখনো কি দেখেছো? না দেখলে দেখে নাও। এই যে আমার গিফট হাতে পেয়ে গেছি। আক্রমণ, আক্রমণ! এরই মাঝে অর্থি আপু আক্রমণ করে দিয়েছে।
খেজুরটা কাব্য আমাকে গিফট করবে, ধরো।
এই যে দেখেন, আমি এখান থেকে এক পিস দিয়ে দিলাম।
এক পিস তুমি খাও।
খেজুর পাড়া শেষ, এবার আম পাড়ার অভিজ্ঞতা। কোনো গাছ থেকে আম পেড়ে খেয়েছো? আমার এই দুর্বল শরীর নিয়ে আম পাড়তে পারছিলাম না, তাই আমার শক্তিমান আপুকে নিয়ে আম পাড়া শুরু করলাম। এই তো আম চলে এসেছে। আমাদের আম পাড়া দেখে তুষিরও আম পাড়তে ইচ্ছা হলো, তাই আব্বুটাকে হেল্প করছে। তুষিও আম পাড়া শিখে গেছে। শুধু আম পাড়লে হবে, খেয়েও তো দেখতে হবে। এই যে আমাদের খাওয়া শুরু হয়ে গেছে। গাছ থেকে আম পেড়ে খাওয়া কি যে মজা! গাছ পাকা আম, সেই স্বাদ। এত স্বাদ কে? তুষি, তুমি খেয়ে বলো তো কেমন লাগছে?
সেই স্বাদ, জাস্ট ওয়াও। মনি আঙ্কেল, তোমাকে অনেক ধন্যবাদ আমাদের আম খাওয়ার দাওয়াত দেওয়ার জন্য।
এবার নানি বাড়ি মামার গাছে আম পাড়তে শুরু করেছি। শুধু নিচ থেকে আম পেড়ে খেলে হবে, গাছে উঠেও তো আম পেড়ে খেতে হবে। আমি তো গাছে উঠতে পারি না, হৃদয় ভাইয়াকে গাছে উঠাই দিয়েছি। আমি নিচে আম কুড়াতেছি।
ভাইয়া, তোমার থেকেও মানা আপু ভালো আম কুড়াতে পারে। আজকের দিনটা সেই ছিল, আমার তো খুব ভালো লেগেছে। তোদের কেমন লেগেছে জানিও। Tata, bye bye.